আজ থেকে এক বছর আগে ঠিক এই দিনে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে তুমি আমার কোল আলো করে এই পৃথিবীতে এসেছো সিরাত মা। একটি মেয়ের জন্য মা হওয়া যে কতটা আনন্দদায়ক তা আমি তোমাকে না পেলে বুঝতাম না বাবা। তুমি আমার জীবনের আল্লাহর পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ উপহার। তুমি আমার পরিবারের জন্য রহমত ও কল্যাণময়। যেদিন জানতে পারলাম আমি মা হব, খুশিতে এতগুলো কান্না করে দিয়েছিলাম। এই তো সেদিন তুমি পৃথিবীতে আসলে, আর দেখো দেখতে দেখতে তোমার এক বছর পূর্ণও হয়ে গেল। তোমাকে নিয়ে কত তোড়জোড়, কতদিন পর আমাদের পরিবারে একজন ছোট্ট অতিথির আগমন হলো। কতটা ছোট ছিলে তুমি, আর এখন আজকে তুমি এক বছরের বাচ্চা। ভাবলেই অবাক লাগে, সময় কত দ্রুত চলে যায়, তাই না? মাঝে মধ্যে মনে হয় কেন বড় হয়ে যাচ্ছ মা, কেন বড় হচ্ছ? বড় হয়ে গেলে যে তোমার ছোট্টবেলাটাকে খুব খুব মিস করব। পুচকু একটা বাবু ছিলে তুমি, তোমার বাবাকে তোমাকে নিতেই পারতো না, ভয় পেত যদি হাত থেকে পড়ে যায়। কত রাত আমি, তোমার নানু ভাই, নানুমণি তোমাকে নিয়ে নির্ঘুম কাটিয়ে দিয়েছি। রাতে যে আমাদের দুষ্টু বাবুটা ঘুমাতো না, দিনের বেলা তো তুমি ঠিকই ঘুমিয়ে নিতে, আর আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। তুমি নতুন কিছু করা শিখলে আমরা কত আগ্রহ নিয়ে দেখতাম, আগ্রহ নিয়ে তোমাকে শেখাতাম। পুচকু একটা বাবু থেকে তুমি গল্প করতে পারো, বসা থেকে হাঁটা শিখে গেছো। তোমার প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করি মা। শত ব্যস্ততার মাঝে যখন তোমার হাসি মাখা মুখ দেখি তখন আমার প্রাণটা জুড়িয়ে যায়, সব কিছু ভুলে যাই। নয় মাসের কষ্ট আমি এক পলকেই ভুলে গিয়েছি শুধুমাত্র তোমার চেহারা দেখে। প্রেগনেন্সির সময়ে কতটা কষ্ট করেছি, কিন্তু সত্যি বলতে যখন তোমার মুখটা দেখেছি তখন আমি সব কিছু ভুলে গিয়েছি বাবা। তুমি আমাকে পূর্ণতা দিয়েছো আম্মা জান। একজন নারীর জীবনে তখনই পূর্ণতা আসে যখন সে মা হয়। তুমি হলে সেই আমার পূর্ণতার বীজ, আমার অহংকার, আমার কলিজার টুকরা। তুমি আমার বেঁচে থাকার অবলম্বন। তুমি আছো বলেই পৃথিবীটা আমার কাছে প্রাণবন্ত। তুমি তো বাবার রাজকন্যা, নানু ভাইয়ের চোখের মণি, দাদিমণির কলিজা পাখি, এক কথায় আমাদের পরিবারের মধ্যমণি। তোমাকে ছাড়া আমাদের পৃথিবী একদম মলিন, একদম বেমানান। তুমি এসে আমাদের অগোছালো জীবনকে করে দিয়েছ পরিপাটি।
রহমত নিয়ে এসেছো আমাদের পরিবারে তুমি। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, অনেক বড় হও তুমি জীবনে, একজন ভালো মানুষ হইও মা। আমি যেন তোমাকে মানুষের মতো মানুষ করতে পারি। তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে বাবা, অনেক স্বপ্ন আছে মা। আল্লাহ যেন সেগুলো পূরণ করার তৌফিক দান করে। তোমার এই বিশেষ দিনটাকে আরও স্পেশাল করতে তোমার ছোটোবেলার সব স্মৃতিগুলো একটি ভিডিওতে বন্দি করলাম। বড় হয়ে যখন দেখবে তখন তোমার ভালো লাগবে। যখন তোমার ছোটোবেলার মুহূর্তগুলো দেখবে তখন একা একাই হাসবে আর বলবে যে আমি কত ছোট ছিলাম, কত কিছু করতাম, কত কিছু পারতাম না, আর বড় হতে হতে সব কিছু শিখে ফেলেছি। জীবন কত বৈচিত্র্যময়, তাই না? সবশেষে এটাই বলবো সিরাত মা, তোমার মাম্মাম, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। বড় হয়ে তুমি এখনকার জেনারেশনের বাচ্চাদের মতো মাকে যেন ব্যাকডেটেড ভেবো না। আমার বান্ধবী হয়েও আমাকে অনেক ভালোবেসো, আমাকে একটু শ্রদ্ধা করো, তাহলেই হবে। পরিশেষে একজন মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হইও মা। এটাই তোমার কাছে আমার চাওয়া পাওয়া। তোমার জন্য এটাই ছিল আমার খোলা চিঠি। শুভ জন্মদিন আমার রুমাইসা সিরাত মা, আমার সিরাত পাখি, আমার চোখের মণি, আমার নয়নের মণি। আল্লাহ তোমাকে নেক হায়াত দিক, অনেক দীর্ঘজীবী হও, শত শত বছর বাঁচো তুমি। আমার মেয়ের জন্য সকলে অনেক অনেক দোয়া করবেন, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। ওকে অনেক দোয়া দিবেন, আমি যেন ওকে ভালো একজন মানুষ করতে পারি। সবাই ওকে শুভ জন্মদিন জানাবেন, তাকে শুভেচ্ছা জানাবেন। আল্লাহ হাফিজ।